আলহামদুলিল্লাহ, নাটোর জেলাধীন মধ্য সাধুপাড়া মাদ্রাসা ও মক্তবের উন্নয়নের জন্য আজকের আয়োজিত ইসলামী জালসার সম্মানিত সভাপতি মোহাম্মদ ওয়াহেদ বক্স সাহেব এবং আজকের জালসার প্রধান অতিথি অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব, বিশেষ অতিথিবৃন্দ মোহাম্মদ রহিম নেওয়াজ সাহেব, মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব এবং কাপুরিয়া 6 নং ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম সাহেব, প্রধান বক্তা মীর মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব, দ্বিতীয় বক্তা মোহাম্মদ বাশার বিন হায়াত আলী সাহেব, আমি তৃতীয় বক্তা ওমর বিন মকসেদ আলী আপনাদের সামনে উপস্থিত। স্থানীয় ওলামায়ে কেরাম এবং আমার বয়োজ্যেষ্ঠগণ, আমার সমবয়সী বন্ধু ভাই, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আমার আদরের স্নেহের কচিকাচারা, সর্বপ্রথম সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই ইসলামী জালসার আয়োজন করার তৌফিক দান করেছেন এবং এই ইসলামী জালসাতে এসে কোরআন এবং হাদিস থেকে সহি কথা শোনার জন্য এবং কথা বলার জন্য আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া এই জন্যে আদায় করতে হবে, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। গত বছর এখানে জালসা হয় নাই, না হওয়ার কারণ তার আগের বছর 23 সালের প্রথম দিকে সম্ভবত যে জালসার আয়োজন করা হয়েছিল, এরকম সময় সম্পূর্ণ আয়োজন, এরকম সময় সংবাদ আসলো জালসা স্থগিত করতে হবে। কথা ঠিক না বেঠিক?
এই বন্ধ কি কামারপাড়া থেকে কোনো লোক এসে করেছিল? এটা মুসলিমদের মধ্যে থেকেই করেছিল। আপনার ভাই আমার ভাই, কথা ঠিক না ভাই? ঠিক। সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা আবার জালসার আয়োজন করতে পেরেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যারা জালসাকে বন্ধ করেছিল, এই কোরআনের মাহফিলকে বন্ধ করেছিল, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ প্রদান করুন, সকলে আমিন। দরুদ ও শান্তি বর্ষিত হোক আমাদের প্রাণ প্রিয় নবী, যে নবী শুধু আমাদের নবী নন, আগুন দিয়ে সৃষ্টি জিন জাতির নবী। বিচারের মাঠে বিভীষিকাময় পরিবেশ পরিস্থিতিতে যত নবী রয়েছে সমস্ত নবীদের মধ্যে থেকে একমাত্র উম্মতের শাফায়াতকারী নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় অনেকটা পেরিয়ে গেছে, বেশি ভূমিকাতে যেতে চাচ্ছি না। আমি এলাকার সন্তান, এদেশের অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান, এদেশের ভবিষ্যৎ দুইজন বক্তা আমাদের মাঝে উপস্থিত, আমরা তার আলোচনা শুনবো। কথা ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ। আমার আলোচনা বিষয় তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় বা যে কোনো ভয় মানুষ করে, যে কোনো বিষয়ের ভয়, যে কোনো বিপদ আপদের ভয়, যে কোনো ভয় করে। একটা ভয় করে মানুষ, স্বাভাবিক একটা ভয়, যে ভয়ে পাপ টুকটাক করে আর ভয় করে আল্লাহর পথে অগ্রসর হতে হবে, ওই রকম ভয় করা স্বাভাবিক। হয় সালাত পড়লো পড়লো না, না পড়লে না পড়লো, এই একটা শ্রেণীর ভয় আছে। আর একটি ভয় আছে, যে ভয় করে মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য 24 আওয়ার্স, 24 ঘন্টা আল্লাহকে ভয় করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ দাসত্ব করে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করে পরকালে কামিয়াবি হওয়ার আপ্রাণ চেষ্টা চালা, এটা একটা ভয়। আর একটা আছে don't care, ভয় করেই না, তার মন যা চায় তাই করে।
যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করি সূরা ইমরানের, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? জোরে বলেন, আল্লাহকে। হাক্কা তুকাতিহি, যেমন তেমন ভয় নয়, যথার্থ পরিমাণ ভয়, সর্বোচ্চ ভয় আল্লাহকে করতে হবে। যে ভয় আপনাকে অন্যায় থেকে, পাপাচার থেকে, মানুষকে নির্যাতন করা থেকে, মানুষকে জুলুম করা থেকে, বিভিন্ন অন্যায় অপরাধ থেকে যে ভয় আপনাকে বাঁচাবে ওই রকম ভয় করতে হবে। যে ভয় আপনাকে জেনা ব্যভিচার থেকে ফেরত নিয়ে আসবে, যে ভয় আপনাকে সুদ ঘুষের মতো অপরাধ থেকে বাঁচিয়ে দিবে, যে ভয় যুবক যুবতীদেরকে মোবাইলে রাতের অন্ধকারে ঘন্টার পর ঘন্টা প্রেমলাভ থেকে বিরত রাখবে, ওই রকম ভয় আপনাকে করতে হবে। যে ভয় অন্যায় থেকে ফিরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর দিকে, আল্লাহর ইবাদতের দিকে, আল্লাহর দাসত্বের দিকে, আল্লাহর গোলামের দিকে আপনাকে অগ্রসর করে দিবে, সেই রকম ভয় করতে হবে। বলুন আলহামদুলিল্লাহ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং আল্লাহ বলছেন, তুমি মুসলমান না হয়ে, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। কখনো মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না। এই আহ্বান আল্লাহ করলেন। কাকে করলেন? পৃথিবীর সব মানুষকে করেছেন না, পৃথিবীর সব মানুষকে করেন নাই। আয়াতের শুরুতে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদার কারা আমরা কম বেশি সকলে জানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করেছে আল্লাহর প্রতি, যে বিশ্বাস স্থাপন করেছে ফেরেশতাদের প্রতি, যে বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ যত কিতাব নাজিল করেছেন এই কিতাব সমূহের প্রতি, যে বিশ্বাস করেছে আল্লাহ যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, এই নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করেছে একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, পাহাড় পর্বত বিশাল বিশাল বিল্ডিং অট্টালিকা চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলা হয়ে তুলার মতো উঠতে থাকবে। অর্থাৎ একদিন বিচারের দিন হবে, কিয়ামত সংগঠিত হবে। এই বিচার দিনের প্রতি যারাই বিশ্বাস স্থাপন করেছে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং তকদিরের ভালো এবং মন্দ এর প্রতি যারাই বিশ্বাস স্থাপন করেছে তারাই হলো ইমানদার। এই ইমানদারদেরকে আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো, যথার্থ পরিমাণ ভয় করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। কথা বুঝতে অসুবিধা হচ্ছে? গত 4-5 দিন ঠান্ডা, মানে মোটর সাইকেল চালাইছি, ঠান্ডা লেগে গেছে। যাক, আজকে সকালেও জোহরের সালাত আদায় করতে গেছি, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আল্লাহর কাছে সাহায্য এসেছে, আল্লাহর লক্ষ কোটি কোটি শুকরিয়া যা আল্লাহ আমাকে সাহায্য করতে পারে, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ বলছেন মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। পৃথিবীতে মানুষ এমনভাবে বসবাস করছে যেটা বলছে don't care, মানে ভয় ভীতি, মানুষকে, বিচারকদেরকে, আইনকে কোনো কিছু তো ভয় করে না, আল্লাহ তো অনেক দূরে, আল্লাহর কথা ভাবে না। মনে করে আজীবন পৃথিবীতে বেঁচে থাকবো, এরা মরবে না। তাদের কর্মকাণ্ডে, তাদের কার্যকলাপে এটাই প্রকাশিত হয়। কিন্তু মানুষ মরণশীল। পৃথিবীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে জীবিত রাখতেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর যত নেতা যুগে যুগে এসেছেন সমস্ত নেতাদের মধ্যে শ্রেষ্ঠ নেতা যত নবী এসেছেন সমস্ত নবীদের নেতা, সারা পৃথিবীর নেতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জীবিত রাখতে, কথা ঠিক না বেঠিক? সেই নবীকে আল্লাহ বলছে সূরা জুমার 30 নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনাকেও মারা যেতে হবে, তাদেরকেও মারা যেতে হবে। আল্লাহ অনন্তকাল কাউকে পৃথিবীতে জীবিত রাখবেন না, এটা মানুষ জানে, নবীও জানে, তারপরেও আল্লাহ আয়াত নাযিল করে নবীকে জানাচ্ছেন। সূরা আম্বিয়া আয়াত নম্বর 34, ওয়াজআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আপনার পূর্বে আমি কোন মানুষকে অনন্ত জীবন, আজীবন কোন জীবন দান করিনি, সুতরাং আপনার মরণ হলে তারা কি জীবিত থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আয়াত নম্বর 35, সূরা নম্বর আম্বিয়া, সূরা আম্বিয়া আয়াত 35। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেক মানুষকেই যত সৃষ্টি আল্লাহ পৃথিবীতে দিয়েছেন, যার প্রাণ আছে তাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি ডাইনে যারা দাঁড়িয়ে আছেন, আমি একেবারে করজোরে অনুরোধ করি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা সামিয়ানার মধ্যে ঢুকে বসে যান। সভাপতি সাহেব বলছিলেন এর ফজিলত কত, পরিচালক ভাই জুয়েল ভাই বলছিলেন এর ফজিলত কত। সামিয়ানা নিচে থাকলে ফজিলত, এই সামিয়ানা থেকে শুরু করে জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা ঘিরে রেখেছে। বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব অত্র এলাকা অর্থাৎ সাধুপাড়া এবং আশেপাশে যত এলাকার মানুষ এই জালসাতে এসেছে, যদি তারা প্যান্ডেলের মধ্যে ঢুকে যায় তাহলে জায়গা আমরা দিতে পারবো না, সেটা একটু পরে বোঝা যাবে ইনশাআল্লাহ। তা আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, এই জালসা আপনাদের, এই জালসাকে সাফল্যমণ্ডিত করার দায়িত্ব আপনাদের। 1 কেজি জিলাপি 5-6 জন খেতে এত সময় লাগে না, এক কাপ চা খেতে এত সময় লাগে না, এক বাটি চটপটি খেতে এত সময় লাগে না। অতএব আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা অতি দ্রুত এই ইসলামী জালসার প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়ুন। অল্প সময়ের মধ্যে আমাদের দুইজন বক্তা, আমি অতি মূল্যবান হিসেবে তাদেরকে দেখে থাকি।
আমার পরেই শায়েখ বাশার বিন হায়াত সাহেব আপনাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, সূরা আম্বিয়া আয়াত নম্বর 35। এই পৃথিবীতে আল্লাহ নির্দিষ্ট সময় নির্দিষ্ট হায়াত দিয়ে পাঠিয়েছেন, কথা ঠিক না বেঠিক? মহান আল্লাহ বলেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। আমি তোমাদেরকে মন্দ এবং ভালো দিয়ে পাঠিয়েছি, আমি তোমাদেরকে খারাপ এবং ভালো দিয়ে পাঠিয়েছি। এই ভালো এবং মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি। এই পৃথিবীতে আল্লাহ সম্পদ দিয়েছেন, সুন্দর পৃথিবী দিয়েছেন, আপনার সামনে ধন সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, আপনার চেহারা বিকলাঙ্গ করে দিয়েছেন, কুৎসিত করে দিয়েছেন, অসুন্দর করে দিয়েছেন, অর্থ সম্পদহীন করে দিয়েছেন, সামাজিক মর্যাদা আপনার নাই। এই প্রেক্ষাপটে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। তেমনি ভাবে আপনাকে অর্থ সম্পদ দিয়েছেন, জমা জমি দিয়েছেন, ক্ষেত খামার দিয়েছেন, গবাদি পশুর খামার দিয়েছেন, পুকুর দিয়েছেন, শিল্প দিয়েছেন, ইন্ডাস্ট্রি দিয়েছেন, আপনার চেহারা এত সুন্দর করে দিয়েছেন, তাকিয়ে দেখতেই মন চাই, এত সুন্দর নওজোয়ান যুবক আপনাকে বানিয়ে দিয়েছেন, সুদর্শন যুবক আপনাকে বানিয়ে দিয়েছেন। আপনাকে আল্লাহ দিয়ে পরীক্ষা করছেন। অসংখ্য নারী আল্লাহ দিয়েছেন, সৎ পথে নারী দিয়েছেন, অসৎ পথে নারী দিয়েছেন, ক্রস কোয়ার্টার দিয়েছেন, আবাসিক হোটেলে পাওয়া যায়, এগুলো দিয়ে আল্লাহ আপনাকে কি করছে? পরীক্ষা করছেন, আপনি কি করেন। ওয়া ইলাইনা তুরজাউন। মৃত্যু যখন এসে যাবে, একটি সময় আপনার হায়াত যখন শেষ হয়ে যাবে, মরণ যখন আসবে, তখন আল্লাহ বলছে ওয়া ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। কথা ঠিক না বেঠিক? আলোচনা করছিলাম আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি মানুষের অন্তরে হৃদয়ে থাকে, যতগুলো কথা বললাম এই অপরাধ কি মানুষ করতে পারে? সম্ভব? সম্ভব নয়।
যদি মানুষ এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যেতে পারে, যে হাদিসটা পাঠ করেছি, যেতে পারে, আল্লাহর বিশেষ রহমতের ছায়াতলে আশ্রয় পাবেন। এর শ্রেণী কয়টা বলতে পারবেন? সাতটা। আলহামদুলিল্লাহ, সাত শ্রেণীর মানুষকে আল্লাহর বিচার মাঠে বিশেষ ছায়াতলে আশ্রয় দান করবেন। হাদিস বুখারী, মুসলিম, মিশকাত। বুখারী শরীফের 660 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লাহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে কিয়ামতের দিন আল্লাহর বিশেষ ছায়াতলে, বিশেষ রহমতের ছায়াতলে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আশ্রয় দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে আশ্রয় দিবেন। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, সেই দিন বিচারের মাঠে আল্লাহর এই বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। অত্যন্ত গরমে, প্রচন্ড গরমে, বৈশাখ চৈত মাস জ্যৈষ্ঠ মাসের সময় মানুষ রাস্তাঘাটে চলে একটা গাছ খুঁজে একটু বিশ্রাম নেওয়ার জন্য, মাঠে মানুষ কাজ করে একটি গাছ খুঁজে বিশ্রাম নেওয়ার জন্য। ইন্ডাস্ট্রিজগুলো যখন বিদ্যুৎ চলে যায়, জেনারেটর চালু না হলে মানুষ অস্থির হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার পৃথিবীর যে সূর্যের তাপের যে গরম, এই গরমই মানুষ সহ্য করতে পারে না। বিচারের মাঠে ওই গরম কেমনে সহ্য করবে? বিচারের মাঠ মানে বিচারের মাঠ ভয়াবহ, এত জটিল এবং কঠিন বিচারের মাঠ, এটা বলার অবকাশ রাখে না। আমরা তো আল্লাহকে ভয় করি না। আমি আসছি এখানে, আল্লাহকে ভয় করি না। সেই সময় সাহাবীরা আল্লাহকে কি পরিমাণ ভয় করত, এটা বলার অবকাশ থাকে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি বলে গেলে স্মরণ করে দিই, বিচারের মাঠ ওইখানে রেখে দিয়েছি, যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নাম ঘোষণা করেছিলেন।
কিছু নাম ঘোষণা করেছিলেন, যাদেরকে বলেছিলেন যে তারা জান্নাতি, প্রত্যেকে জীবিত ছিল। কথা ঠিক না? কয়জন? 10 জন। আলহামদুলিল্লাহ। এই 10 জন সাহাবীর নাম কেউ বলতে পারবেন? নাম্বার 1, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 2, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 3, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 4, আলী বিন তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 5, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 6, সাইদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 7, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 8, ইবনু উবাদা, আবু উবাদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 8, তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 9, 10, আরেকটা আছে, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা ঠিক না? এই 10 জন সাহাবীর নাম আল্লাহ পৃথিবীতে থাকা অবস্থায় ঘোষণা করেছিলেন আল্লাহর নবী যে এরা জান্নাতি, আপনারা জান্নাতি। তারা কি আল্লাহর ভয় থেকে দূরে চলে গিয়েছিল? তারা কি ইবাদত বন্দেগী ছেড়ে দিয়েছিল? না।